আগের সপ্তাহে তো পরিণীতা ধারাবাহিকটি বেঙ্গল টপার হতে পারেনি, এই সপ্তাহে কি ধারাবাহিকটি বেঙ্গল টপার হতে পারলো? চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে trp. এই সপ্তাহে টিআরপিতেও কিন্তু অনেক পরিবর্তন এসছে। পরশুরাম ধারাবাহিকটি আবারও এগিয়ে গেছে। ওদিকে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি সেরা পাঁচ থেকে বেরিয়ে গেছে। আর এই সপ্তাহেও কিন্তু পরিণীতা ধারাবাহিকটি বেঙ্গল টপার হতে পারেনি। এই সপ্তাহেও বেঙ্গল টপার হয়ে গেছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। সাত দশমিক পাঁচ রেটিং নিয়ে বেঙ্গল টপার হয়ে গেছে জগদ্ধাত্রী। আর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে দুটি ধারাবাহিক, পরিণীতা এবং ফুলকি। দুটি ধারাবাহিকে trp হলো ছয় দশমিক নয়। ওদিকে এই সপ্তাহে আবারও এগিয়ে গেল পরশুরাম ধারাবাহিকটি। পরশুরাম ধারাবাহিকটি এই সপ্তাহে তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে, রেটিং হলো পাঁচ দশমিক নয়। এরপর চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ, রেটিং হলো পাঁচ দশমিক আট। ওদিকে সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে গীতা এলএলবি ধারাবাহিকটি। গীতা এলএলবি ধারাবাহিকটি আবারও সেরা পাঁচে জায়গা করে নিল। ধারাবাহিকের এই সপ্তাহে রেটিং হলো পাঁচ দশমিক ছয়। ওদিকে সেরা পাঁচ থেকে বেরিয়ে গেল চিরদিনই তুমি যে আমার, এই সপ্তাহে ষষ্ঠ স্থানে জায়গা করে নিল। এই সপ্তাহে ষষ্ঠ স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, চিরদিনই তুমি যে আমার এবং গৃহপ্রবেশ। দুটি ধারাবাহিকের রেটিং হলো পাঁচ দশমিক চার। এরপর সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে কথা ধারাবাহিকটি। কথা ধারাবাহিকের এই সপ্তাহে রেটিং হলো পাঁচ দশমিক দুই। ওদিকে অষ্টম স্থানে জায়গা করে নিয়েছে চিরসখা ধারাবাহিকটি, রেটিং হলো পাঁচ। নবম স্থানে জায়গা করে নিয়েছে কোন গোপনে মন ভেসেছে, রেটিং হলো চার দশমিক নয়। এরপর সেরা দশের দশম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া, রেটিং হলো চার দশমিক পাঁচ। এই সপ্তাহে টিআরপিতে কোন স্লটে কোন ধারাবাহিকটি এগিয়ে গেল সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দিচ্ছি।